ওকে, বায়ু, বায়ু, বায়, বাতাস, অনিল, পবন, পবমান। তারপরে আমরা দিক থেকে আছে মরুত, গন্ধ, প্রবঞ্জ, সাদাগতি, সদাগতি, শব্দব, অগ্নিশক, বহ্নিশক, জগত্তায়ু, বাতাসের সমর্থ, ঠিক আছে। আর সমুদ্রের ক্ষেত্রে হচ্ছে সমুদ্র, সাগর, সাওয়াব, অর্ণব, সিন্ধু, দরিয়া, জলধি, জলধার, জলনিধি, বারিশ, বারিনিধি, বারিধ, রত্নাকর, নদীকান্ত, নদী নিরোধি, তয়ধি, পায়ধি, পয়োধি, পয়োনিধি, তয়োধি, অলুম কি অম্বুধি, উদি, পাথার, পারাবার, বারিধর, বারীন্দ্র, নীলাম কি ইরাবন্দ কি ইরাবান, নীলাম্ব, হ্যাঁ, ইরাবানটা মোটামুটি ইম্পর্টেন্ট। ইরাবান, পারাবার, রত্নাকর, সব সমুদ্র, হ্যাঁ। এদিকে হচ্ছে হস্তি, হস্তি কি? হস্তি বলতে হাতি, এই হাতি, হস্তি, কর, কর, করি, দন্তি, রদি, রদনী, তোমার পিল, গজ, মাতঙ্গ, কুঞ্জর, ঐরাবত, দ্বীপ, বিরত, বারণ, নাগ, এগুলো হচ্ছে হাতি, হ্যাঁ। তাহলে বারণ, নাগ, কুঞ্জর, ঐরাবত, দন্তি, এদিকে হচ্ছে ঢেউ, ঢেউ বলতে কী বোঝায়? ঢেউ, ঢেউ বলতে তরঙ্গ, ভরঙ্গ, সুরঙ্গ, না সুরঙ্গ না, তরঙ্গ, ভরঙ্গ, আর তরঙ্গ লাহরি, তরঙ্গমালা, আর তোমার এদিকে আছে উর্মি, উর্মি লাহরি, উর্মিমালা, হ্যাঁ, বিচি, বিচিমালা, বিতরঙ্গ, মহাতরঙ্গ, জোয়ার, উল্লল, হিল্লোল, কল্লোল, জল কল্লোল, পিল, বিপুল ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা এক নম্বর যদি দেখি, তাহলে বায়ু, বায়ু বাতাস, পবন, এদিকে মরুত, পবনজ, সগাত, শব্দবহ, অগ্নিশক, বায়ুশক বা জগৎ। আর এদিকে আছে সমুদ্র, রত্নাকর, পারাবর, এরাবণ, মানে হ্যাঁ, তাই না। হাতি, হস্ত, হাতি আছে, হাতি, কর, দরণী, আর এদিকে আছে রদি, রদিনী, হ্যাঁ, কুঞ্জ, কুঞ্জর, ওকে। আর ঐরাবত, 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 বারণ। আর এদিকে হচ্ছে উর্মি, উর্মি, লহরী, ঢেউ, ওকে, ওকে।